আপনারা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার মনটা খুব খারাপ, খুবই খারাপ। আমাকে আপনি একটু মন ভালো করে দেওয়ার চেষ্টা করবেন কিছু। সে আমার মনটা খুবই খারাপ, বলতেছি বলতে পারবো না কি নিয়ে খারাপ। তবে আপনারা যদি আমার জন্য দোয়া করেন মন থেকে আল্লাহ পাকের কাছে, আমার মা এবং আমার জন্য আমি খুব খুশি হব। প্লিজ। আর আমার মন খুবই খারাপ লাগছে, অনেক খারাপ। আমার মায়ের জন্য, আমার জন্য, আমার সেজো মামির জন্য দোয়া করবেন, আর আমার সেজো মামের মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, বাই। মন খারাপ অন্য কারণে, শারীরিক সিকনেস না, এটা অন্য মনের খারাপ। মন একজনকে বলেছিলাম কথা বলতে, সে কথা বলেনি, এই জন্য এই জন্য সে কথা বলতে বলেছি আমার সাথে, সে আর কথা বলেনি। সে রাখি, বাই বাই। দোয়া করবেন প্লিজ, দোয়া করে আমার মা এবং আমার জন্য। আল্লাহ হাফেজ, বাই।